গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চলে এসেছি শোলা কচু শাক রান্না। আর রান্না তো যেমন তেমন, কিন্তু কোটাটা ভীষণ টাফ। তো কীভাবে শর্টকাটে আমি কাটতে পারি তো সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করছি, তারপরে রান্না তো দেখাবোই। দেখতে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি। দেখো একটা এরকম ন্যাকড়া নিয়েছি পরিষ্কার, আর জল নিয়েছি। জলে প্রথমে এই ন্যাকড়াটা ভিজিয়ে কচু শাকগুলো খণ্ড খণ্ড করে কেটে আগে ধুয়ে নেব, না ছোলা অবস্থায় কিন্তু, হ্যাঁ ছুললে কিন্তু হাত চুলকাবে।
দেখাচ্ছি সম্পূর্ণ।
তো দেখো কীভাবে আমি কাটছি। তো পিস পিস করে এভাবে রেখে আমি এরকম একটা গামলা নেব, তার ভিতরে কেটে মুছে মুছে রাখবো। আর একটা কথা, এই গোড়াগুলো আগে আমি ফেলে দিতাম, জানতাম না কীভাবে খেতে হয়, কিন্তু এগুলো আলাদা করে ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে। তো আমি এখন আর ফেলি না, আমি ওগুলো ভাজা করি আলাদা।
প্রথমে আমি কি করব, এভাবে ধোবো, এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে পারছি না, যাই হোক।
তো এরকম নেতাটা দিয়ে সব মুছে নেব, সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। আবার দুবার করে ডবল জল দিয়ে মুছে নিতে হবে, তাহলে একটু আর কোনো নোংরা থাকবে না। তারপরে ছুললে ছুলে কুটলে একটু হাত চুলকাবে না। বন্ধুরা তোমরা এইভাবে করবে, দেখবে। আমি আগে কুটে ধুতাম আর হাত চুলকাতে চুলকাতে শেষ হয়ে যেতাম, এত বাজে লাগতো। কিন্তু এখন আমার একটুও চুলকায় না। বলে না, সংসার করতে করতে বোঝা যায় যে কীভাবে শর্টকাটে কাজ করা যায়। তো আমি এইভাবে শর্টকাটে জানি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে বলবে কিন্তু কমেন্টে। বসিয়েছিলাম তো কমে অর্ধেক হয়ে গেছে, আবার আমি অল্প অল্প করে আবার দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দিলাম, আর তারপরে জলটা বেরিয়ে যাবে। একটু লবণ দিতে হবে কিন্তু, লবণ দিচ্ছি, লবণ দিলে পর তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পেলে কোনো ঝামেলা ছাড়া কি সুন্দর আমি কচু শাকটা কুটে নিলাম। তো আমার হাত একটুও চুলকাচ্ছে না। তোমরা যদি চাও যে হাত না চুলকাক তাহলে আমার মতো পদ্ধতি বেছে নিও। এরকমভাবে কচু শাকটা কাটবে আর এরকম করে লবণ ছড়িয়ে দেবে। এরকম লবণ ছড়িয়ে দিলে জলটা তাড়াতাড়ি গলে। আমি কিন্তু একটুও জল দিইনি, এমনিতেই বসিয়ে দিয়েছি। তো দেখো কত জল বেরিয়েছে। কচু শাক তো এমনি জল জলও ভাব থাকে, প্রচুর জল থাকে। তো একটু লেবু রস দিয়ে দিতে হবে।
বলা তো যায় না কচু শাকটা কোথাকারের, জলের কচু না ডাঙার কচু, তো গলা চুলকাবে কি চুলকাবে না জানি না, তাই আমার ভয় লাগে, তাই আমি লেবুর রস দিয়ে দিচ্ছি।
একটা সসপ্যান পুরো বড় সসপ্যানের এক সসপ্যান বড় উঁচু উঁচু ছিল, সেটা দেখো এখন সেদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে।
তো তোমরা যদি এইভাবে লেবুর রস দিয়ে দাও না, একটুও গলা চুলকাবে না। তো দেখো এইভাবে।
তো রান্না করলে আরও কমে যাবে। তো সেদ্ধ করে আমি রেখে আমি একবার স্নান করতে যাব। স্নান করে পুজো টুজো করে এসে তারপরে রান্নাটা করব। তো স্নানের আগে কুটে নিয়েছি, সেদ্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে যাব।
এবার ফার্স্ট কিভাবে রান্নাটা করি দেখো।
হাই ফ্রেন্ড, আমি এখন কচু শাকটা রান্না করব। তো কচু শাকটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, দেখো কতটা হয়েছে। তো অনেক বড় কচুটা গাছ ছিল তার জন্য। এবার আমি কড়াইতে তেলটা দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে তো আমি এবার দিয়ে দেব কড়াইতে গরম তেলে তেজপাতা, তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরে আর পাঁচফোড়ন একটুখানি দিয়েছি। এবার দেবো ভিজিয়ে রাখা ছোলাগুলো। ছোলা বাটা সবই দিয়ে দিলাম, কারণ ছেলেমেয়েরা এই ছোলার জন্যই কচু শাকটা বেশি ভালো খায়, তো ওর জন্য আমি একটু বেশি করে ছোলা দিয়েছি। তো তোমরা কীভাবে ছোলা কচু রান্না করো একটু কমেন্টে বলো বন্ধুরা। আমি এভাবে রান্না করি। নিরামিষ দিনেই আমার কচু শাকটা বেশি মনে পড়ে। আর আমাদের তো পুরো চৈত্র মাসটা নিরামিষ চলছে, তো এক একদিন এক এক রকম করে খাই আর বেশ ভালোই লাগছে। সবাই বলে না নিরামিষ হলে পরে নাকশিট কই, কিন্তু আমার নিরামিষ আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো কচুর লতি, নিরামিষ অনেক কিছু আছে, কচুর লতি, পনির, তেল পটল, তারপরে কচু শাক, এঁচোড়, প্রচুর প্রচুর মোচা, অনেক রকম অনেক কিছু আছে। তো আমার ভিডিওতে দেখতে পাবে, এফবিতে সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। এমনকি আমার এনএস ফ্যামিলি নুপুর সরকারের ইউটিউব চ্যানেলও আছে, তো দেখতে পাবে, সেখানে কত রকমের রান্নার ভিডিও আছে। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো একটু জানিও। এবার আমি দিয়ে দেব কি বলো তো, হলুদ। হলুদটাও দিয়ে দিলাম। এই সময় একবারে আমি চিনিওটাও দিয়ে একটু মিষ্টি দিয়ে দিই। কচু শাক যেহেতু নিরামিষ, কচুতে একটু চিনি লাগে, বা তুমি গুঁড়ও দিতে পারো। অনেকের সুগার থাকে তো তারা চিনি অ্যাভয়েড করবে, গুড় দিতে পারবে। এবার আমি কচু শাকটা ভালোভাবে নাড়তে থাকবো, নাড়তে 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 ওই সমস্ত জলটা শুকিয়ে আসবে, যখন তেল ছেড়ে আসবে তখন কচু শাকটা হয়ে যাবে।
এই সময় ঘন ঘন না নাড়লে কিন্তু তলায় ধরে যেতে পারে, তার জন্য বারবার নাড়তে থাকতে হবে।
তো হতে থাকুক। তো দেখো প্রায় হয়ে এসেছে, দেখো অনেকটাই হয়ে এসেছে। আর ছোলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর তেল ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তেলও ছেড়ে আসছে, আর ছোলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যখন হয়ে আসবে তখন কিন্তু আগুনটা একটু কমে দিতে হবে। তো হয়ে গেছে। দেখো বন্ধুরা কচু শাকটা কি সুন্দর হয়েছে, একদম কমপ্লিট। নামিয়ে আবার দেখাচ্ছি প্লেট সাজিয়ে। তো রেডি।